হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আর প্রতিদিনকার মতো রুস্তানা ডেইলি ব্লগে সবাইকে আবার স্বাগতম। এখন বাজে সকাল 6টা, আর আমি সকাল 6টাতে ভিডিওটা শুরু করছি। আর আজকের ভিডিওটা শুরু হলো, দেখুন আমাদের ফুসকুন্ডির সিঁড়ির মধ্যে একটু দাঁড়াই দাঁড়াই আমি দেখছি, আর আপনারার সাথে ভাবছি ওটা একটু শেয়ার করি। অনেক সুন্দর ফুসকুন্ডির জলগুলা আর কি। আর আমি একটু দাঁড়াই দাঁড়াই দেখছি, আজকে তো স্কুলও বন্ধ বাচ্চারার, আর কাউকে পাইনি মাছ ফুসকুন্ডির থেকে উঠানির জন্য আর কি। আর অনেক দিন হয়ে গেছে আর কি ফুসকুন্ডির থেকে মাছ টাইন উঠানি হয়নি আর কি, অনেক জল আর কি। আর আমাদের ফুসকুন্ডিটা অনেক গভীর আর কি। আর এই যে দেখুন আমাদের ফুসকুন্ডিটা একটু আপনারার সাথে ঘুরে ঘুরে দেখাই, অনেক বড় একটা ফুসকুন্ডি দেওয়া হয়েছে আর কি আমাদের ঘরের আর কি পিছন সাইড। আর আমি ফুসকুন্ডিটা আপনারার সাথে ভালো মতো দেখাইনি, আজকে ভাবলাম একটু সময় হাতে আছে, আর আমি আপনারার সাথে আমার ফুসকুন্ডিটাও দেখাইয়া নেই। অনেক মাছও আর কি ফুসকুন্ডিতে, কিন্তু মাছ টাইন আর কি খাবার দেওয়া হয় না, মাছ টাইন ভাসেও না। আর জলগুলাও আর কি অনেক বেশি, অনেক গভীর ফুসকুন্ডি বলতে অনেক গভীর আর কি। 3-4 বছর হয়ে গেছে আমাদের ফুসকুন্ডিটা দেওয়ার, কিন্তু ফুসকুন্ডির জলগুলা শুকায় না। অনেকে ইয়ে স্নান করেন, জলও খাইন আর কি, কাপড়ও ধোয়া হয়, সব কিছু আর কি। আল্লাহর রহমতে আমাদের ফুসকুন্ডিতে অনেক জল থাকে, আর সবর দোয়ায় আর কি। আর আমাদের এখানে তো জলের অনেক কষ্ট, কি করব। আর আমাদের এখান হলো আর কি কালাইন লক্ষ্মীপুর, অনেক জলের কষ্ট। সাপ্লাইয়ে জল একদিন দিলে আর কি মানে সপ্তাহ মাস দিন এইভাবে দেয় না আর কি। আর অনেক কষ্ট আর কি, জলের কষ্ট বলতে জলের কষ্ট আর কি। আর একমাত্র জল নিয়ে সুখী আছি আমি, আল্লাহ আমাকে অনেক সুখী রাখছে। আর আমার এইভাবে একটা ফুসকুন্ডি আমাদের লক্ষ্মীপুরের মধ্যে আর কি, আমাদের আর আমার পুরান বাড়ির, আমার বাসুরের আর চাচা শ্বশুরের এইমাত্র এই রকম আর কি তিনটা ফুসকুন্ডি আছে। আর এই যে দেখুন আমাদের ফুসকুন্ডির চারিদিকটা আমি একটু আপনার সাথে একটু পরে ঘুরাই ঘুরাই দেখাইবো। আর এই যে দেখুন আমি ফুসকুন্ডির উপরে আর কি <clears throat> শিমগুলা লাগাইছিলাম আর কি। এই যে দেখুন আমার পিছনের দিক, আমি আপনার সাথে একটু দেখাই। এই যে আমার পিছনের সাইডটা একটু দেখাই। আর আপনারা আমার সাথে চলুক, আমি দেখাই নিব আমার ফুসকুন্ডির একবারে লাস্টের মাথা। এই যে দেখুন আমার শিম গাছ, এই দেখুন শিম। আমি একটু একটু আপনারার সাথে দেখাই, আর আমি বেশ দেখাইতে পারবো না, আমার ভিডিওটা এমন লং হয়ে যায়। এখানে আমি ধনিয়া, তুম্বা টাঙ্গা, লাইট গাছ লাগানো হয়েছিল, অনেক সুন্দর এই গাছটা উঠেছে। আজকে মতো ইনলাম বিদায়, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ।